প্রকৃতি জুড়েও কিন্তু শীতের আমেজ সেটা বইছে। কিছুক্ষণ আগে আমার আরো দুই সহকর্মী জানাচ্ছিলেন, এই কুয়াশার আড়মোড়া ভেঙে সাত সকালে মিষ্টি রোদ গায়ে মেখে মাঠে পাকা ধান কাটছেন কিন্তু চাষিরা এখন।
অগ্রহায়ণে গ্রাম বাংলার কৃষকের ঘরে ঘরে নবান্ন উৎসব শুরু হয়ে গেছে, চলছে। সেই খবর জানতে আমরা সহকর্মী শফিক ছোটনের কাছে নওগাঁয় যাচ্ছি। শফিক, শুভ সকাল।
শুভ সকাল ছোটন।
শুভ সকাল এমদাদ এবং কলি, আপনাদেরকেও। হেমন্তের এই সকালে যে আড়মোড়া ভেঙে অর্থাৎ কুয়াশা ভেদ করে চাষিরা অগ্রহায়ণের যে মিষ্টি রোদ গায়ে মেখে যে ধান কাটছেন, সেই কথাগুলো আসলে আমরা শুনছিলাম আপনাদেরও। এবার আমরা দেখাতে চাই যে আসলে চাষিরা ধান কিভাবে কাটছেন এবং এই যে সোনালী মাঠ, সোনালী মাঠ পুরোটাই একেবারে ফসলে ভরপুর এবং অগ্রহায়ণের শুরু থেকেই চাষিরা ধান কাটা মারাই শুরু করে দিয়েছেন। নবান্ন চলছে চাষিদের ঘরে ঘরে। আমরা একজন চাষিকেও এখানে পেয়েছি, তার সঙ্গেও কথা বলার চেষ্টা করি। আপনাকে শুভ সকাল। একটু জানতে চাই এবারের কাটা মারাইয়ের কি অবস্থা ধানের?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে অনেক ভালো। আর অন্যান্য সিজনের থেকে এবার ফসলের উৎপাদনটা সন্তোষজনক, ফলন ভালো হয়েছে আল্লাহ দিলে।
ফলন ভালো হয়েছে,
এবং এই অগ্রহায়ণের যে নবান্নর উৎসব আমাদের সকলের ঘরে ঘরে খুব আনন্দমুখর পরিবেশে হচ্ছে। আল্লাহ দিলে আমাদের সকলেরই ধান কেটে নিয়ে যার যার কিছু খাবারের জন্য রাখবে এবং কিছু বিক্রয়।
মানে এই ধান নিয়ে তো আপনাদের অনেক স্বপ্ন থাকে।
অনেক স্বপ্ন আমাদের, যা আমাদের কৃষক হিসাবে আমাদের এই এটা অর্থনৈতিক একটা উপার্জনের আয়ের উৎস আর কি।
এই ধান কাটার মধ্য দিয়ে তো আপনাদের বছরের শুরুটাও হয়, অর্থাৎ চাষাবাদের শুরুটা হয়।
সঠিক, সম্পূর্ণভাবে সঠিক। এটা এই ফসলের মাধ্যমে আমাদের পরবর্তী সিজনের জন্য উদ্বোধন করা হয়।
এরপরে কি চাষ হবে?
এরপরে বড় আমন, বড় ইরি হবে আর কি, বড় ইরি হবে। এটা আপনার জানুয়ারির প্রথম পর্যায়ে।
মাঝে রবি শস্য।
রবি শস্য সরিষা হচ্ছে, আলু হচ্ছে, তারপর আপনার বিভিন্ন আরও সবজি জাতীয় ফসল হচ্ছে।
এই যে ধান কাটা মারা এটা শুরু হলো এবং এখন কোন পর্যায়ে আছে?
ধান কাটা এটা বর্তমানে পঁচিশ পার্সেন্ট কাটা হয়েছে, এখন পঁচাত্তর পার্সেন্টের কাটাকাটি চলছে আর কি।
আমরা দেখছি যে রাতের বেলা শিশির পড়ছে, কুয়াশা, তার মানে শীতের একটা আগমন আমরা দেখি।
হ্যাঁ, শীতে শীতের আগমন চলে আসছে, অনেকটাই শীত বেশি মনে হচ্ছে।
আপনারা কি মনে করছেন?
তা অন্যান্য কুড়িগ্রামের তুলনায় আমাদের এখানে একটু কম আছে। আল্লাহ দিলে মোটামুটি আবহাওয়া ভালো।
ধন্যবাদ আপনাকে কলি এবং এমদাদ। আপনারা আসলে শুনছিলেন যে চাষিরা মাঠে ধান কাটা মাড়াই করছেন, সেই কাটা মাড়াইয়ের সাথে যে নবান্ন উৎসবের একটা যোগসূত্র আছে এবং বছরের শুরুর যে একটা যোগসূত্র আছে সেটি কিন্তু শুরু হয়ে গেছে। চাষিরা এই যে এখন থেকে এই ফসল কাটা থেকে শুরু করে পরবর্তী আসলে অগ্রহায়ণ পর্যন্ত যে হিসেব নিকেশ, অর্থাৎ চাষাবাদের হিসেব নিকেশ, সেটি কিন্তু করে থাকেন। অর্থাৎ এখন আমন ধান কাটা হচ্ছে, এরপর রবি শস্য বুনবেন, তারপরে রবি শস্যের পরে আবারও ইরি বোরো ধান চাষ করবেন। এই যে একের পর এক ফসল চাষাবাদ, সেটির কিন্তু যোগসূত্র রয়েছে। এবং একই সাথে হেমন্ত আমাদের দুয়ারে, এবং হেমন্তকালে আসলে যে সৌন্দর্যটা, গ্রামীণ যে সৌন্দর্যটা, সেটি হচ্ছে যে ফসলের মাঠ এবং সোনালী মাঠ। সেই সোনালী মাঠে চাষিদের যে ধান চাষাবাদের যে খেলা, আসলে খেলা বলতে আসলে ধান চাষাবাদের যে খুশির বার্তা, নতুন ধান ঘরে তোলা, সেটি কিন্তু আসলে আমরা দেখি। এবং এভাবে আবহমান কাল ধরে চিরায়ত বাংলায় চাষিরা ধান কাটেন, নবান্ন উৎসব পালন করেন, সব মিলিয়ে একটা অন্যরকম ভালো লাগা। এই মুহূর্তে আসলে চাষিদের ঘরে ঘরে নবান্ন উৎসব চলছে, নতুন ধানের নতুন চালের পিঠা পায়েসের আয়োজন চলছে। এরকম একটি চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এমদাদ এবং কলি, শেষ করছি এখান থেকে, আবারও শুভ সকাল, ফিরে যাচ্ছি স্টুডিওতে।
অনেক ধন্যবাদ আপনাকে শফিক ছোটন।